আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্ন সংবাদ, আপনাদের সাথে আছি আমি মঈন মিশু। দালাল ও প্রতারকদের খপ্পর থেকে বিদেশগামীদের রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে অভিবাসী দিবসের অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় ডক্টর ইউনূস বলেন, উন্নত দেশের শ্রম বাজারগুলোতে প্রতিবেশী দেশ থেকে জনশক্তি রপ্তানি হলেও Bangladesh থেকে কেন সেভাবে হচ্ছে না তা খতিয়ে দেখতে হবে। দক্ষ জনশক্তি তৈরিতে আরো গুরুত্ব দিতে হবে বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস।
কিভাবে মানুষকে ঠকায় গ্রামে গঞ্জে প্রতি জায়গায়। ওই যে বেচারা আশা করে বসে আছে ছেলেকে কিংবা স্বামীকে বিদেশ পাঠাবে, টাকার দরকার, টাকা জোগাড় করেছে, কারো থেকে ধার করেছে কিংবা গ্রামীণ ব্যাংক থেকে ধার করেছে। তারপরে প্রতারণা। এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকম ভাবে যুক্ত। এর থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ নেই।
আগামী পঁচিশ ডিসেম্বর যুক্তরাজ্য থেকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার নিজ মুখে জানালেন তিনি। সেদিন বিমানবন্দরে ভিড় না করতে যুক্তরাজ্যের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি। মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডনের সিটি প্যাভিলিয়নে মঙ্গলবার যুক্তরাজ্য বিএনপি আয়োজিত আলোচনা সভায় এসব কথা জানান তারেক রহমান।
পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা হাসি বেগমকে আটক করেছে র্যাব। মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। একই দিন ভোর সাড়ে পাঁচটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ হাউজিং থেকে তাদের আটক করা হয়। এছাড়া যে আগ্নেয়াস্ত্র দিয়ে ওসমান হাদিকে গুলি করা হয়েছিল সেটিও উদ্ধারের কথা জানিয়েছে র্যাব। নরসিংদী সদর উপজেলার একটি বিলের পানির মধ্য থেকে ওই অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়। র্যাবের তথ্য মতে সেখান থেকে দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগজিন, একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আটক হয়েছেন মোহাম্মদ ফয়সাল নামে একজন। এর আগে মূল অভিযুক্ত ফয়সালের স্ত্রী, বান্ধবী, শ্যালক এবং হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক সন্দেহে মোহাম্মদ হান্নান ও সহযোগী কবির সহ আটজনকে আটক করা হয়। চব্বিশে জুলাই আগস্টে কারফিউ দিয়ে ছাত্র জনতাকে হত্যার উস্কানি দেয়া সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর শুনানি হবে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেলে এই শুনানি হবে। আনুষ্ঠানিক অভিযোগ গঠন নিয়ে প্রথমে শুনানি করবে প্রসিকিউশন, এরপর করবেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে চার ডিসেম্বর এ মামলায় সালমান ও আনিসুলের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। দু হাজার চব্বিশ সালের তেরো আগস্ট পালাতে গিয়ে গ্রেফতার হন সালমান এফ রহমান ও আনিসুল হক। হত্যা সহ বেশ কয়েকটি মামলায় কারাগারে রয়েছেন তারা। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইরাস মাহমুদ। সাইরাস, ট্রাইব্যুনালের আজকের কার্যক্রম নিয়ে বিস্তারিত কি তথ্য আপনার কাছে রয়েছে জানাবেন আমাদের।
হ্যাঁ মিশু, আপনি যেমনটা বলছিলেন যে সাবেক পতিত সরকারের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাদের বিরুদ্ধে কিন্তু ট্রাইব্যুনাল একে আজকের আনুষ্ঠানিক চার্জ গঠনের দিন রয়েছে। তো সেটি এখনো প্রক্রিয়াধীন, এখনো কোর্ট বসেনি, কিছুক্ষণের মধ্যে বসবে আমরা যেটা জানতে পেরেছি। আরেকটি বিষয় যে আপনি জানেন যে আলোচিত সাবেক যে সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, তার বিরুদ্ধেও অভিযোগ রয়েছে যে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের, সেটিরও আজকের কোর্ট কোর্টে দাখিল করা হবে, চার্জ দাখিল করা হবে। প্রসিকিউশন তাদের অভিযোগ দিবে এবং সে অভিযোগ দাখিল করবে, পরবর্তীতে কোর্ট সে অনুযায়ী ব্যবস্থা নেবে। আরেকটি বিষয় যে এখানে পলককেও আনা হয়েছে, যিনি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, তাকেও কোর্টে আজকে আনা হয়েছে ট্রাইব্যুনালে। তো তাদেরও পলক এবং শেখ হাসিনার পুত্র যে জয়, তার বিরুদ্ধেও যে অভিযোগ রয়েছে সে মানবতা বিরোধী অপরাধে এবং ইন্টারনেট বন্ধ করে, এই এই অভিযোগের বিষয়েও আজকের শুনানি রয়েছে। তো এখন পর্যন্ত আমরা আমাদেরকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে ওইভাবে কিছু বলা হয়নি, যে তারা নিশ্চয়ই আমাদেরকে জানাবে যে কখন এগুলো হবে এবং প্রসিকিউশনের কার্যক্রম শুরু হবে কিছুক্ষণের মধ্যে, হওয়ার পরে আমরা এগুলো জানতে পারবো। মিশু।
সাইরাস, আপনাকে ধন্যবাদ। শীত বাড়ছে সারা দেশেই, তবে তীব্রতা বেশি উত্তরের জনপদে। সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। প্রতিদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত স্থান ভেদে হালকা থেকে মাঝারি কুয়াশায় আচ্ছন্ন থাকে চারপাশ। শীতের তীব্রতা বাড়াচ্ছে হিমেল হাওয়া। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামে এদিন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলা সূর্যের দেখা মিললেও তেমন তাপ থাকে না। শীত বাড়ছে গাইবান্ধায়ও। কুয়াশায় আচ্ছন্ন থাকায় গ্রামীণ জনপদে সূর্যের দেখা পেতে দেরি হচ্ছে। ঢাকা রংপুর মহাসড়ক ও গোবিন্দগঞ্জ দিনাজপুর আঞ্চলিক সড়কে সকালের দিকে ঝুঁকি নিয়ে চলে যানবাহন। এদিকে সারা দেশেই শীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন শিশু ও বৃদ্ধরা। বাড়ছে শীতজনিত রোগ ব্যাধিও। দর্শক, শীতের খবর জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজম পারভেজ। পারভেজ, রংপুরে আজকের তাপমাত্রা কত এবং হাসপাতালে শীতজনিত রোগের চাপ কেমন দেখছেন জানাবেন আমাদের।
মঈন, রংপুরে দিনের দিনে শীতের প্রকোপ বেড়ে যাচ্ছে। বিশেষ করে দিনের বেলা সূর্যের দেখা মিলল, নেই তাপ, এবং সন্ধ্যার আগ থেকে আসলে রাত যত বাড়ছে শীতের প্রকোপ বা ঠান্ডা ততই বেড়ে যাচ্ছে। বিশেষ করে আপনার ভোরবেলা আর কি ঠান্ডার প্রকোপ বেড়ে যাচ্ছে, কোথাও কোথাও আসলে হালকা কুয়াশা আচ্ছন্ন হয়ে থাকছে। আর নদী এলাকাগুলোতে শীতের প্রকোপ আসলে বেড়ে যাচ্ছে এবং সেখানে আসলে ভারী আসলে আমরা কুয়াশা আচ্ছন্ন হয়ে থাকছে চারপাশ, এমনটা আসলে দিচ্ছে। আর রংপুরে আবহাওয়া অফিসের তথ্য মতে আজকে রংপুরে তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং আগামী তেইশ এবং চব্বিশে ডিসেম্বরের মধ্যে তাপমাত্রা আরো কমে আসবে এবং তখন ঠান্ডাটা বেড়ে যাবে, এমন তথ্য আসলে আমাদের জানিয়েছেন রংপুর অফিসের আবহাওয়া ইনচার্জ মুস্তাফিজুর রহমান। আর আবহাওয়ার এই পরিবর্তনের ফলে শীতজনিত রোগ, সর্দি, জ্বর, কাশি, নিউমোনিয়া রোগীর সংখ্যা রংপুর মেডিকেল সহ অন্যান্য হাসপাতালগুলোতে বেড়ে চলছে। আর এসব রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা বেশি আক্রান্ত হচ্ছে এবং শিশুদের ক্ষেত্রে শিশু ডায়রিয়া রোগীর সংখ্যা আসলে বেড়ে যাচ্ছে। এদিকে শীতকে সামনে রেখে এর মধ্যে আসলে আহ রংপুর জেলা প্রশাসক থেকে প্রতিটি উপজেলায় ছয় লাখ টাকা করে বরাদ্দ দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত সেই শীতার্ত মানুষের জন্য এখন পর্যন্ত সেই শীত বস্ত্র কেনা হয়নি। সব প্রক্রিয়া আসলে চলছে, এমনটা আসলে জানিয়েছিলেন রংপুর জেলা প্রশাসক এনামুল আহসান। রংপুর থেকে শীত, শীত বস্ত্র এবং শীতজনিত রোগ নিয়ে এ ছিল আমার কাছে। মহিন মিশ্র।
পারভেজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, শীতের খবর জানতে এবার যাচ্ছে কুমিল্লায়, যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন ভুইয়া। মহিউদ্দিন, কুমিল্লায় শীতের তীব্রতা কেমন দেখছেন আর শীতজনিত রোগ ব্যাধির খবর জানাবেন আমাদের।
ধন্যবাদ মঈন। কুমিল্লাতে কিন্তু শীতের পরিস্থিতি স্বাভাবিক থাকলেও শীতের শুরুতেই কিন্তু কুমিল্লাতে শিশু এবং কি বৃদ্ধদের মধ্যে বিভিন্ন শীতজনিত রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমি রয়েছি এখন কুমিল্লা জেনারেল হাসপাতাল, যেটি কুমিল্লা নগরীতে অবস্থিত। আপনাকে একটি চিত্র দেখানোর চেষ্টা করবো যে এখানে কিন্তু শীত শুরু হওয়ার সাথে সাথে নারীর পাশাপাশি কিন্তু শিশুরা কিন্তু বিভিন্ন ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে ডায়রিয়া এবং কি নিউমোনিয়া সহকারে বিভিন্ন ঠান্ডা জনিত রোগে আক্রান্ত হয়ে ভিড় জমাচ্ছেন সদর হাসপাতালে। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে গত চব্বিশ ঘন্টায় নতুন করে শিশু ডায়রিয়া এবং কি নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে আঠাইশ জন কুমিল্লা জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, তারা কিন্তু ভর্তি রয়েছেন। এখানে যিনি চিকিৎসক রয়েছেন মহসিন, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গত চব্বিশ ঘন্টায় নতুন করে শিশুরা ডায়রিয়াতে এবং কি বিভিন্ন ঠান্ডাজনিত আক্রান্ত হয়ে কিন্তু সরকারি হাসপাতালে ভর্তি হচ্ছেন। আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু বহির্বিভাগে আউটডোরে প্রতিদিনে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর জন রোগী কিন্তু চিকিৎসা নেওয়ার জন্য আসছেন। তবে রোগী এবং রোগী স্বজনরা আমাদেরকে বারবারই একটি অভিযোগ করেছেন যে উপজেলা পর্যায়ে কুমিল্লাতে যে সতেরোটি উপজেলা রয়েছে সেই সতেরোটি উপজেলার সরকারি হাসপাতালে যেই পরিমাণ চিকিৎসা সেবা পাওয়ার কথা থাকলেও পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা সেবা পাচ্ছে না রোগী এবং রোগী স্বজনরা আমাদেরকে জানিয়েছেন। তো আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লাতে গত চব্বিশ ঘন্টা নতুন করে শীতের পাশাপাশি শীতজনিত রোগীর পাশাপাশি পঞ্চান্ন জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। কুমিল্লাতে এই পর্যন্ত ডেঙ্গু রোগীর সংখ্যা দাঁড়িয়েছে তেরো হাজার পাঁচশো সত্তর জন এবং একজন চিকিৎসক সহকারে মোট এগারো জন মৃত্যুবরণ করেছেন। তাদের মধ্যে দাউদকান্দি উপজেলার কিন্তু সাতজন মৃত্যুবরণ করেছেন। তো কুমিল্লাতে ঠান্ডাজনিত রোগীর পাশাপাশি ডেঙ্গু রোগীর সংখ্যাও কিন্তু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এই ছিল কুমিল্লা থেকে শীতকালীন রোগীর সর্বশেষ পরিস্থিতি। মঈন।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে আগারগাঁওয়ে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, নির্বাচন কমিশনের আজকের কার্যক্রম নিয়ে কি তথ্য আপনার কাছে রয়েছে জানাবেন আমাদের।
মঈন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের নিয়মিত কর্মসূচি এবং তারা যে ভোট গ্রহণ ফেব্রুয়ারিতে সেই বিষয়গুলো নিয়ে তফসিল ঘোষণার পর থেকে আরো বেশি তৎপর হয়েছে নির্বাচন কমিশন। তো সেই তৎপরতার মাঝে কর্মসূচিগুলো নির্বাচন ঘিরে কর্মসূচিগুলো তারা নিয়মিত করে যাচ্ছে। তো আজকের কর্মসূচির মধ্যে রয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকের কথা ছিল দুপুরের দিকে, এবং এই বৈঠকটি বারোটার পরিবর্তে তারা এখন চারটায় করার ঘোষণা দিয়েছে এবং এই প্রতিনিধি দল চারটায় আসবে এবং নির্বাচন নিয়ে তাদের কমিশনের সাথে নির্বাচন ঘিরে যে প্রস্তুতি, তাদের কিছু মতামত সে প্রধান নির্বাচন কমিশনারকে তারা জানাবে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি কর্মসূচি, কি পদক্ষেপ রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তারা জানতে মূলত এই বৈঠকটি তারা বসবে বিকেলে। তো আরও বেশ কিছু কর্মসূচি নির্বাচন কমিশন করছে এবং পোস্টাল ব্যালট কিংবা তরুণ ভোটারদের নিয়ে কার্যক্রম নিয়মিতভাবেই করছে। তো কিছুক্ষণ আগে একটি বিবৃতি নির্বাচন কমিশন পক্ষ থেকে আমরা পেয়েছি, সেটা হচ্ছে বেসরকারি এবং সরকারি চ্যানেল যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমগুলোতে যেন প্রার্থীদের ভোটের প্রচারণার ক্ষেত্রে বা প্রার্থীদের প্রচার প্রচারণার ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড থাকে, সেই লেভেল প্লেইং ফিল্ডের নিশ্চিতকরণে তারা একটা বিবৃতি দিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেই বিবৃতিতে তারা উল্লেখ করেছে বিটিভি অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন সহ যে সকল সরকারি বেসরকারি টেলিভিশনগুলো রয়েছে সেই টেলিভিশনগুলো বা গণমাধ্যমে সেই প্রার্থীদের প্রচার প্রচারণার ক্ষেত্রে যেন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হয় সে বিষয়ে কমিশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে গণমাধ্যমগুলোকে। তো এর ভিতরে যে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল এরও বৈঠকের কথা রয়েছে নির্বাচন কমিশনের সঙ্গে। তো নিয়মিত প্রস্তুতি এবং নির্বাচন ঘিরে যে কার্যক্রম সেই কার্যক্রমগুলো চলমান রয়েছে এবং হয়তো দুপুরের পরে আরো বেশি কর্মসূচি নিয়ে আমরা বিস্তারিত জানাতে পারবো পরবর্তী সংবাদের মাধ্যমে। তো এই ছিল নির্বাচন ভবন থেকে সর্বশেষ। মঈন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। প্রায় ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন। অংশ নিয়েছেন ষাট, একষট্টি ও বাষট্টিতম ব্যাচের পাঁচ হাজার নয়শো উনসত্তর জন শিক্ষার্থী। সমাবর্তনে সভাপতির দায়িত্ব পালন করছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সমাবর্তনের বিশেষ অতিথি পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং সমাবর্তন বক্তা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সভাপতি অধ্যাপক doctor S M A Faiz. যদিও সমাবর্তনের অতিথি পরিবর্তন, রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি সহ বেশ কিছু দাবি জানিয়েছিলেন সাবেক শিক্ষার্থীদের একাংশ। বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবি না মানায় সমাবর্তন বর্জন করছেন তারা। তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজীতে। ফেনী এক আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। বেগম জিয়ার গুরুতর অসুস্থতায় ফুলগাজীতে নেমে এসেছে রাজ্যের নীরবতা। চলছে দোয়া কোরআন খতম। ফেনী প্রতিনিধি জোবায়ের হোসেনের তথ্যচিত্রে আরো জানাচ্ছেন জোবায়ের রহমান।
ফেনীর ফুলগাজী উপজেলার শ্রীপুর গ্রামের বাবার বাড়ির দিঘির পাশে এই নিম গাছটি বেগম খালেদা জিয়ার হাতে লাগানো। ঘরের ভেতরে বসার চেয়ার, বিশ্রাম নেওয়ার ছোট খাট, খাবারের টেবিলটি সবকিছুতেই লেগে আছে তিনবারের প্রধানমন্ত্রীর হাতের ছোঁয়া। সবশেষ দু হাজার আট সালে ফুলগাজীতে গিয়ে দাদা সালামত আলী মজুমদারের কবর জিয়ারত করে শুরু করেছিলেন নির্বাচনী প্রচারণা। এরপর রাজনৈতিক বাস্তবতা আর গ্রামের বাড়িতে যেতে পারেননি খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গুরুতর অসুস্থতার খবরে আজ সেই বাড়িতে নেমে এসেছে রাজ্যের নীরবতা।
আমার এলাকার মানুষ কি কেমন আছে, এলাকার মানুষের কোনো অসুবিধা সুবিধা যাই আছে, এলাকায় কি কি লাগবে, সবসময় উনি ওইসবই খোঁজ খবর নিতেন।
তার মতন সৎ লোক আর নাই, তার মতন এইসব ব্যক্তিত্ব লোক আর না পাওয়া খুব।
ও জননিরাপত্তাজনিত হুমকি থেকে যুক্তরাষ্ট্র ও মার্কিন নাগরিকদের রক্ষা করতে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে এ নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে জানানো হয়েছে বিবৃতিতে। এর আগে নভেম্বরে আফগানিস্তান, মিয়ানমার, কিউবা সহ উনিশটি দেশের নাগরিকদের অভিবাসন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম বন্ধ করে যুক্তরাষ্ট্র। মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম ফক্স নিউজকে জানিয়েছেন, এই তালিকায় দেশের সংখ্যা অন্তত বত্রিশটিতে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। নিষিদ্ধ তেল ট্যাঙ্কারগুলোর উপর সম্পূর্ণ অবরোধের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালের এক পোস্টে এই নির্দেশ দিয়েছেন তিনি। ট্রাম্প জানান, বর্তমানে ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার ইতিহাসের সর্ববৃহৎ নৌবহর দ্বারা বেষ্টিত। ভেনেজুয়েলা সরকারকে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করেন, তারা সম্পদ চুরি, মাদক চোরাচালান ও মানব পাচারের মতো কর্মকাণ্ডে জড়িত। এ কারণেই তেল ট্যাঙ্কার চলাচলের উপর পূর্ণ অবরোধের নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে জলদস্যুতা ও তেল লুণ্ঠনের চেষ্টা হিসেবে অভিহিত করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি দাবি করেন, মার্কিন সামরিক সমাবেশের আসল উদ্দেশ্য হল ভেনেজুয়েলার তেল, গ্যাস ও স্বর্ণের মতো সম্পদ দখল করে দেশটিকে উপনিবেশে পরিণত করা। দিন দিন ভয়াবহ হয়ে উঠছে ফিলিস্তিনের গাজায় মানবিক পরিস্থিতি। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে সংঘাতে বিপর্যস্ত সেখানকার মানুষের জীবন। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, দ্রুত সহায়তা না বাড়ানো হলে মানবিক বিপর্যয় চরম পর্যায়ে পৌঁছাবে। সেরাজুম মুনিরা রিপোর্ট।
শীত, বন্যা ও সংঘাতের ত্রিমুখী চাপে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনের গাজা উপত্যকার মানুষ। অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া যুদ্ধবিধ্বস্ত হাজারো মানুষ ঝড় ও টানা বৃষ্টিতে হারিয়েছে নিরাপদ আশ্রয়। অনেক তাঁবু ভেসে গেছে, এখনো অনেক আশ্রয়কেন্দ্র পানিতে নিমজ্জিত, ধ্বংস হয়ে গেছে অনেক বাড়িঘর। স্থানীয়রা জানান, যুদ্ধের কারণে দুর্বল হয়ে যাওয়া অনেক বাড়িঘর ঝড়ে ধ্বংস হয়ে গেছে। এসব বাড়িঘরে আটকা পড়েছেন অনেক মানুষ। আরও ভবন ধ্বংসের আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সবচেয়ে বেশি ঝুঁকিতে শিশু, নারী ও বৃদ্ধরা। দূষিত পানির কারণে বেড়েছে পানিবাহিত রোগ, পাশাপাশি বাড়ছে শীতজনিত অসুস্থতা। যথাযথ স্বাস্থ্যসেবা দিতে পারছে না বন্যায় প্লাবিত হাসপাতালগুলো। জ্বালানি ও বিদ্যুতের অভাবে ব্যাহত হচ্ছে জরুরি চিকিৎসা সেবা। এ দুরবস্থাকে আরও তীব্র করেছে ইসরায়েলি অভিযান। থেমে নেই তাদের বিমান হামলা ও গোলাবর্ষণ। পশ্চিম তীর এবং গাজার বিভিন্ন অংশে বেড়ে গেছে তাদের সামরিক উপস্থিতি ও তৎপরতা। নিরাপত্তাজনিত কারণে অনেক এলাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম। এতে আতঙ্কে থাকা গাজাবাসীর জীবন আরও অনিশ্চিত হয়ে পড়েছে।
আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বলছে, ত্রাণের উপকরণ ও আশ্রয় সরঞ্জাম প্রবেশ বাধাগ্রস্ত হওয়ায় মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেবে বলে সতর্ক করেছেন তারা। Serajum Munira, GTV news.
এবার জি স্পোর্টস।